বরকিটা সকালতে ঝাবিছে, মোর বেড়ারা করে গেছে। সারাদিন খালি মনে কর যে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া না। এই মুখলেস,
মার মার মার,
সারাদিন কি গেম খেলা তোর?
গেম খেলবে না কি করবি?
খেলা বাদ দেও নয়, বরকিটা ঝাবিছে, বরকিটা গেলে পাড়া দিলাই, পাড়া দিয়ে গেলাই ধর।
টাকা টোকা লাগবে না।
তো দুদু মিয়া একটা কবু আমার নাম।
আচ্ছা ল যাও। না না, ফ্রি ফায়ার খেলতে খেলতেও গেল দিয়ে বাড়ালে। দেখ দেখ পাটা হয় দেখ, দেখছি তোর বেলে বাত উঠেছে, দেখ ভালো করে দেখ, দেখতে থাক। ওই আরা দেখ, ওই আরা মেলা পাটা দেখছি সব এখন দেখ তো।
গোয়া মারবে। যাস না, যাস না,
এ চাচা বর্গি পাটা দেখা ভালো গেছো না।
যাস না, যাস না, খা হাল দিবে বরকি, খা হাল দিবে।
তিন চারবার করে তুগলে যাতে কোনু রে। হুম, তুই কি চাস রে? তোর জন্য মুখটা খাটা লাগবে।
পাটা দেখে লিয়ালু।
হ্যাঁ চাচা পাটা দেখলাম, ওই ওইটা বরকি ঘাস খাওছে, আমার যা লাগবে গেম খেলতে হবে।
আচ্ছা বাজা।